স্বাগত জানাচ্ছে। আমাদের এই বর্ষবরণ অনুষ্ঠান, বর্ষবরণ অনুষ্ঠানে এই শোভাযাত্রা, এটা গোটা পৃথিবী তাকিয়ে আছে, বিভিন্ন গণমাধ্যম।
গ্রাম বাংলার লোকচিত্রকলার অন্যতম অনুষঙ্গ পটচিত্র।
পটচিত্র এগিয়ে যাচ্ছে, পটচিত্র এগিয়ে যাচ্ছে, পটচিত্র একশো ফিট দৈর্ঘ্য স্ক্রল পেন্টিং এগিয়ে যাচ্ছে। এরপরে আছে কবিতা পরিষদ, কবিতা জাতীয় কবিতা পরিষদ। এরপরে আছে জাতীয় কবিতা পরিষদ। তারপর আছে Bangla band musicians, Bangla band musician আসছে। আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে শুভ নববর্ষ জানাচ্ছি। বাংলা ব্যান্ড মিউজিশিয়ান। তারপরে আসছে basic guitar learning school Bandarban, basic basic guitar learning school Bandarban. আমি অনুরোধ করবো ওই পাশে রাস্তার ওই পাশের অংশটা ছেড়ে দিতে। আমাদের র্যালি এগিয়ে আসবে, আমাদের র্যালি ঘুরে আসবে এই দিকটা, আমাদের অপোজিটের রাস্তার অংশটা ছেড়ে দিতে অনুরোধ জানাচ্ছি। আমি আমি এরপরে আছে কৃষক দল তত্ত্বাবধানে মূলধারা Bangladesh. কৃষক দলকে অভিনন্দন, কৃষক দলকে অভিনন্দন। শুভ নববর্ষ, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
সবাই একসাথে বলবো, শুভ নববর্ষ।
Basic guitar learning
নববর্ষ।
basic guitar learning school Bandarban, Bangla band musician, Bangla band musician, শুভেচ্ছা, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
ফ্যাসিবাদের
নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান।
নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা এগিয়ে চলেছে। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা এবারে Bangladesh এর সর্ববৃহৎ সর্ববৃহৎ কলেবরে যে শোভাযাত্রা আজকে এগিয়ে যাচ্ছে, সেই শোভাযাত্রা।